এফবি কাকিয়াকে ফোন করে বলে কথার জ্ঞান ফিরে এসেছে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটা লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের আগামী এপিসোডে আমরা দেখতে পাবো যে এপি সবাইকে নিয়ে হসপিটাল যায়, সেখানে গিয়ে কোনো লাভ হয় না যে কথার জ্ঞান ফিরে না, তাই সব নিরাশ হয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পর বারবার এবি কথার কাছে যাচ্ছিল, গিয়ে অনেক কথা বলতে শুরু করলো। তখন কথাকে I love you পর্যন্ত বললো এবি। তারপর কথার হঠাৎ করে জ্ঞান ফিরে আসে। তারপর এইটা দেখে এবি খুশি হয়ে বাড়িতে ফোন করে কাকিয়াকে বলে, কাকিয়া বাড়িতে সবাইকে বলে দেও যে কথার জ্ঞান ফিরে এসছে। তারপরে কাকিয়া বাড়ির সবাইকে গিয়ে বলছে, মা নন্দীর পুজো করছে সবাই বসে, সেখানে গিয়ে বলছে যে কথার জ্ঞান ফিরে এসেছে। তারপর চিৎকার দিয়ে কাকিয়া বলে যে মা নন্দী, তুমি আমাদের কথা রেখেছো, আমাদের কথা সুস্থ হয়ে গেছে, আমাদের কথা জ্ঞান ফিরেছে, তুমি আমাদের কথা রেখেছো। এদিকে আমরা দেখতে পাই যে এবি কথাকে বলে, তুই কি ভাবছিলি আমাকে ফাঁকি দিয়ে চলে যাবি? তখন কথা বলে, আমাকে যেতে কোথায় দিলেন, ঠিকই তো ফিরে নিয়ে এসছেন। এই কথা শুনে এবি কথার মাথায় একটা চুমু দিল। তাই আপনাদের কি মনে হয়, এবার কি সত্যিই সত্যি এপি কথার প্রেমে পড়ে গেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।